আসসালামু আলাইকুম নানু আপুরা, আশা করি ইনশাল্লাহ তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি রান্নাঘরে আসলাম, আমি আজকে পাট শাক রান্না করে দেখাবো ডাল দিয়ে, মুসুরির ডাল। তো আমি তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম চুলায় আমি। তো পাট শাক দিয়ে ডাল রান্না করে অনেক ছিল, আজকে আমি বাগারে দিয়ে রান্না করলাম। গ্রামের বাড়ি তো ধরো পাট খেতে থেকে দুই মুঠ শাক আনে, ওখানে ডাল রান্না বসায় দেয়, তারপরে দিয়ে দেয়, কত স্বাদ লাগে। ঢাকায়ও মাঝে মাঝে টাটকা জিনিস পাওয়া যায়, সকালবেলা বেরোলি কিছু কিছু জায়গা আছে ওখানে গেলেই পাওয়া যায়, বেশি দূরে না, কাছাকাছি। কিন্তু আমাকে তো এখন যাওয়া হয় না এই গরমে, গরমে তো মানুষ ঘরে বসে গেছে, লকডাউনের মতো শুরু হয়ে গেছে। নানুপুরে আমি দিয়ে দিলাম রসুন আর কাঁচামরিচ। এখন দিয়ে দেবো ডাল। ডাল আমি ভালো করে কষাবো, তারপরে রান্না করব, একটু পানি দিব। নানুপুরে এখন আমি একটু পানি দিয়ে দেবো। ডাল সেদ্ধ হতে যতটুকু পানি লাগবে আমি অতটুকু পানি দিব। এখন দিব হলুদ। দেখছো আমার মশলার বাটি আর চামিচ নাকের জিনিসের সমান। লবণ দিয়ে দিলাম, আর একটু পানি লাগবে। নানু করে আমি আরো বড় কলা কাঁচামরিচ দিয়ে দিলাম, এটা ঝাল বেশি, যেহেতু শাক দিব তো শাকের জিনিস একটু ঝাল বেশি দেওয়া লাগে। আর কাঁচামরিচ ঝালটা ভালো, আর কাঁচামরিচই ঝাল আমরা পছন্দ করি, আমি তো বিশেষ করে খুব পছন্দ করি। নানু পুরো আমি একটু নেড়ে চেড়ে দেই, ফুটিয়ে আসছে ডাল। নানুপুরা এইভাবে ডাল রান্না করে খালি পাট শাক দিয়ে গরম কমে যায়, খাবারটা খুব ভালো হয়, আর কোনো মশলা থাকে না তার ভিতরে, অনেক ভালো উপকার। মানুষ পেরেশানি হয়ে যাচ্ছে গরমে, আরামের খাবার দরকার যাতে একটু আরাম লাগে। গরম তো আল্লাহ তাল্লাহ দিয়েছে আমাদের কর্মফল, কিন্তু একটু ভালো থাকার চেষ্টা করতে হবে সবাই। নানুপুরা আমার ভালো বাচ্চারা, দাদু ভাইরা, দেখো শাক আমি বেছে ধুয়ে পানি জড়াই নিছি, একটা একটা করে বেছে নিছি। এ শাক একদম কচি, ডাটা সহ কচি, আমি আগার ডাটাটাও দিয়ে দিছি। তিতে পাট শাক, তিতে পাট শাক বেশি মজা লাগে। নানুপুরা আমি এখন শাক দিয়ে দিব।
নানুপুরা এর উপরে একটু রসুন মোটা মোটা করে কেটে দেয়া যায়, কিন্তু আমি দিলাম না। কেন দিলাম না? গরম তো, গরমের সময় একটু রসুন কম খাওয়া ভালো। রসুন খাইলে চেহারা সুন্দর থাকে, বয়স কম হয়ে যায়, কিন্তু তা বলে সবসময় খাওয়া যায় না। আমি তো খাইয়ে খাইয়ে বয়স কমাই রাখছি। আমি এখন নেড়ে দিব, আর মাঝখানে একটু ফাঁকা করে দিব, তাহলে পরে এই ভাপটা উঠিয়ে চারদিক সমানভাবে হবে। নানুপুরা এখন আমি মিলিয়ে দিব শাকটা, ডাল সবকিছু মিলিয়ে দিলাম নাড়াচাড়া দিয়ে। এটা একদম সামান্য তাপেই শাক হয়ে যায়। শাক একদম কষি, আর তাছাড়া পাট শাক এখন পাতলা থাকে, এটা রান্না করতে টাইম লাগে না, অল্প একটু সময় লাগে, কলই শাকের মতো।
যে কাসুন্দি দিয়ে বোম্বাই মরিচ দিয়ে খাতে অনেক মজা, তাই না?
নানুপুরা এটা বোম্বাই মরিচ দিয়েও খাওয়া যায়, খুব স্বাদ লাগে। এইটি হলেই তো একেবারে অনেক আছে যে প্লেট ভরে ভাত খায়, আমিও খাই, আমি বোম্বাই মরিচ খাই না। নানুপুরা আমার মেজো মেয়ে এর সাথে পাঁচটা বোম্বাই মরিচ খাতে পারে, আর আমার ছোট মেয়ে হলো একটা খাইতে পারে, একটা দেড়টা। আর আমার বড় মেয়ে আঙ্গুল দিয়ে একটু ছিঁড়ে নেয়। আমার মেজো মেয়ে এত মরিচ খাতো, এই মরিচ মুম্বাই মরিচ, যে কোনো ঝালালা মরিচ। পরে আমি বলতাম যে টিয়ে পাখি, টিয়ে পাখিতে ওরকম মরিচ খায়, লাল লাল মরিচ। তো একবার করলাম কি না নপুরা, আমি একটা মরিচ গাছ লাগালাম, ওই উদ্য মরিচ বলে, সাদা সাদা, খুব ঘ্রাণ ঝাল। তো ওই গাছে পনেরো বিশটা মরিচ থাকতো সবসময়। করতো কি, মরিচের বুটাটা থাকতো গাছে, কিন্তু মরিচটা থাকতো না, দুটি তিনটে মরিচ একসাথে থাকতো না প্রতিদিন। তো এমনি তো ছিঁড়ে এনে দিতাম সবাইরই ভাত খাওয়ার সময়, কিন্তু তারপরে আবার ওরকম থাকতো না, আমি আবার গুনে গুনে রাখতাম, খুব ভালো লাগতো আমার। গাছটাও বড় ছিল। পরে কি করলাম, এই জালির ব্যাগ আছে না মশারির মতো, তাই দুই তিনটে জোড়াইয়ে উঁচু করে দিয়ে রাখলাম যাতে কাক এসে নিতে না পারে। তা আমার মেজো মেয়ে বলে কি কাকে নিয়ে যায় বারান্দাতে। আমি ভাবলাম, বিশ্বাস করছি যে বারান্দা তো খোলা, তাহলে নিতেও পারে। পরে এখন একদিনকে বলে কি হাসতে হাসতে বাঁচে না, ওই নেট দেওয়ার পরে আমার মরিচ হারাই যায়। তা মাস দুই পরে আসতিছে, খুব হাসে। কি হয়েছে? কয় কি যে আম্মা বলবা না তো কিছু? আমি কি? কয় মরিচ না আমি খাই। হ্যাঁ, আমি বলবো না কিছু, কিন্তু আমি কখনো বিশ্বাস করি নাই যে তুমি আমার সাথে এমন করতেছো। হ্যাঁ, তুমি সব মরিচ খাইলে তো আমার সমস্যা নেই, আমি শুধু রাগ করি একটা জন্যই, তোমার পেট ব্যথা করে মাঝে মাঝে, এইটা না। মরিচ খাইলে কি সমস্যা?
তো এখন এটি নিয়ে হাসাহাসি করি, মরিচ গাছ লাগালি কাকে খেয়ে ফেলবে আবার মরিচ। তা নানু আপুরা, আমার রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেশি বেশি শেয়ার কমেন্ট করবা, লাইক করবা, আমার একটু আগে বাড়াই নিবা। আমার দাদু ভাইরে ভালো বাচ্চারা, তোমরা এরকম করে রান্না করে খাবা, খেয়ে দেখো কেমন মজা লাগে। আমি আরো অনেকভাবে রান্না দেখাবো, পাটের শাক অনেকভাবে রান্না করি আমি, ভালো এক একদিন একরকম করলে স্বাদ লাগে, এক গাইয়ে খাওয়া ভালো লাগে না। হুম, লবণ টবণ সব ঠিকঠাক আছে। দেখো কি যে স্বাদ হইছে, এটার আমি বলে বুঝাইতে পারবো না নানু পুরা। দেখছো কালারটা কি সুন্দর হয়েছে, শাকগুলো সবুজ আর ডালটা মিলে গেছে একবারে। নানু পুরা, আমি যদি এই রান্না ইসি ইউটিউবে না ছাড়তাম তাহলে তো আমার নিজের রান্না নিজের প্রশংসা করতাম না। তার কারণ আমার রান্না যারা খায় তারা তো জানে যে আমার রান্না কেমন হয়, আর আমিও খাই। আমার কাছে অনেক সময় মজা লাগে না, অনেক কষ্ট ক্লান্ত করে যে খাইতে বসি তো মজা লাগে না, কিন্তু যারা খায় তারা খুব মজা করে খায়। তাই আমি বলি যে খুব মজা হয়েছে, কারণ কি তোমাদের যাতে খাওয়ার রুচিটা বাড়ে এরকম খানা খাবার তৈরি করি। নানুপুর আমি চুলোটা এখন বন্ধ করে দেবো। আমি এই শাক রাঁধছি ডাল দিয়ে, আর ওই যে মুরগির মাংস রান্না করছি কলা আনাজ দিয়ে। একদিন আমি রান্না করে দেখাবো কলা আনাজ দিয়ে কেমনে রান্না করে।
তরকারিটা কিন্তু কালো হয় না, কলা নষ্ট।
তরকারি কালো হয় না, দেখছো আমার তরকারি কড়াইটা কালো, কিন্তু তরকারিটা কালো না। আমি বয়স্ক মানুষ তো, আমার সবকিছু ওরকম বুড়ো হয়ে গেছে। তো আমি চুলোটা বন্ধ করে দেবো এখন। নানুপুরা, আমি শাক আর ডাল রান্না করলাম, বেড়ে দিছি। এখন আমরা খানা খাবো। তোমরা এরকম করে রান্না করে খেও, ভালো থেকো, খুদা হাফেজ।